আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কৃষি শিক্ষা দ্বিতীয় অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং এক নং সৃজনশীল নিয়ে। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমার আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেন একটা কমেন্ট করো, কারণ আমি সবার কমেন্টগুলো পড়ার চেষ্টা করি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সবার প্রথমে আসো যে বহু নির্বাচনী প্রশ্নগুলো লেখা আছে। তো বহু নির্বাচনী প্রশ্ন সবার প্রথম উত্তর কি, মৃত পশু সংস্কারে কোনটি ব্যবহৃত হয়? ওকে, তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। দেখো, মৃত পশু সংস্কারে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে কি ক্লোরিন। দেন দেখো, গরুকে ইউরিয়া ও ঝোলাগুড় খাওয়ানোর উপায়। তো খড়ের সাথে মিশিয়ে আর কি দানাদার খাদ্যের সাথে মিশিয়ে গরুকে কি করা যায়, ইউরিয়ার ঝোলাগুড় খাওয়ানো যায়। তারপর দেখো 3 নাম্বার, রিনা বেগমের বাড়ির আঙিনায় 3 মিটার 4 মিটার আকৃতির উঁচু খালি জায়গা আছে, মানে দৈর্ঘ্য প্রস্থ 3 মিটার এবং ই হচ্ছে গিয়া দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ গ্রহণ করে উক্ত জায়গায় গোশালা নির্মাণ করে গরু মোটা তাজাকরণের কার্যক্রম গ্রহণ করলেন। তো দেখো, রিনা বেগম তার আঙিনায় কয়টি গরুর বাসস্থান নির্মাণ করতে পারবেন? অনলি 2টা গরুর বাসস্থান কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। রিনা বেগমের খামারটি তার পরিবারে কী ধরনের সুফল বয়ে আসবে? আমিষের ঘাটতি পূরণ করবে। ওকে, তো আমরা এগুলা কমপ্লিট করলাম। দেন আসো আমরা এক নং সৃজনশীলের মধ্যে চলে আসি। দেখো এক নং সৃজনশীলটা কি বলা হয়েছে, মনির 1 একর জমিতে পরপর কয়েক বছর ধান চাষ করে দেখলো প্রতি বছর ধানের ফলন কমে যাচ্ছে। এ বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে আলাপ করলে তিনি মনিরকে শস্য পর্যায়ে অবলম্বন করার পরামর্শ দেন। তো এখন ক নাম্বার প্রশ্নতে আসো, শস্য পর্যায় কি? আর খ নাম্বার হচ্ছে শস্য পর্যায়ে ধইঞ্চা চাষ করা সুবিধাজনক কেন? ওকে, দেন আমরা কোশ্চেন অ্যান্সারের মধ্যে চলে আসি। দেখো শস্য পর্যায় কি, মাটির উর্বরতা বজায় রেখে এক খণ্ড জমিতে শস্য ঋতুর বিভিন্ন সময় বিভিন্ন ফসল উৎপাদন করাই হচ্ছে শস্য পর্যায়। খ নাম্বার হচ্ছে ধইঞ্চা চাষ করলে জমিতে আগাছার উপদ্রব হয়, পোকার কম আক্রমণ হয়, মাটিতে নাইট্রোজেন সংরক্ষিত থাকে, ধইঞ্চা চাষের জমিতে সারের চাহিদাও পূরণ হয়, তাই শস্য পর্যায়ে ধইঞ্চা চাষ সুবিধাজনক। ওকে, দেন গ নাম্বার কি দেখো, মনির তার জমিতে কিভাবে শস্য পর্যায় করবেন ব্যাখ্যা করো। দেখো মনির তার জমিতে কীভাবে করবো, মনিরকে শস্য পর্যায়ে প্রযুক্তির ব্যবহারের জন্য তার সমগ্র জমিকে 3 বা 4 খণ্ডে ভাগ করতে হবে। প্রথম বছর খণ্ডগুলোতে রবি, খরিফ 1, খরিফ 2 মৌসুমি অনুযায়ী বিভিন্ন ফসল ফলাতে হবে। প্রথম বছর শেষে দ্বিতীয় বছর প্রথম খণ্ডের ফসল দ্বিতীয় খণ্ডে, আর দ্বিতীয় খণ্ডের ফসল তৃতীয় খণ্ডে এবং তৃতীয় খণ্ডের ফসল প্রথম খণ্ডে চাষ করতে হবে। দ্বিতীয় বছরের পরে তৃতীয় বছরে একইভাবে বিভিন্ন ফসলের খণ্ড পরিবর্তন করতে হবে। তৃতীয় বছরে ফসলের আবর্তন শেষ এবং প্রত্যেক ফসলই প্রতি খণ্ডে একবার করে চাষ করা সম্পূর্ণ হয়। চতুর্থ বছরে আবার প্রথম বছরের অনুরূপভাবে চাষ করবে, ঠিক আছে।
দেন গ নাম্বারটা কি দেখো, মনির কৃষি কর্মকর্তার পরামর্শ গ্রহণ করলে কিভাবে লাভবান হবেন বিশ্লেষণ করো। তো মনির কি কি করতে পারে? তো দেখো, মনির কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী শস্য পর্যায় করলে নিম্নলিখিত লাভবান হবেন কি কি? শস্য পর্যায়ে প্রযুক্তি ব্যবহারে মাটির উর্বরতা সংরক্ষিত থাকে, মাটির পুষ্টি সমতা বজায় থাকে, আগাছার উপদ্রব কম হয়, রোগ পোকার উপদ্রব কম হয়, পানির অপচয় কম হয়, ফসলের ফলন বাড়ে, গবাদি পশুর খাবারের ব্যবস্থা হয়, বিভিন্ন জাতের ফসল উৎপাদন হয় বলে মাটিতে গাছের পুষ্টি বজায় থাকে, কীটনাশকের ব্যবহার কম হয়, তাই ফসল উৎপাদনে ব্যয় কমে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায় ১ নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা ২ নং সৃজনশীল, ঠিক আছে, ২ নং সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিয়ে দিবা। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।